আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। আর আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা আসনে আছি। আসলে আজকে কিন্তু আমরা আাসন দিছি, মানে একটা ছেলের বেশ কিছুদিন যাবত একটু সমস্যা হয়েছে, যার কারণে সেই সমস্যাটা সমাধান করার উদ্দেশ্যে আাসন দিছি। আসলে ছেলেটার সমস্যা এরকম কিছু হয়েছে যে আমরা মানে তার পরিবারের কাছ থেকে বা ওই ছেলের মুখ থেকে যতটুকু শুনছি যে সেই ছেলে নাকি কোনো একদিন দুপুর সময়, কোনো একদিন বলতে মানে অল্প কিছুদিন আগে দুপুর সময় মাছ মারতে যায় বিলে। পরবর্তীতে নাকি তার কোনো এক বন্ধু এসে তাকে ডাক দেয় যে তার বন্ধুরই মানে বেল গাছ আছে ওইখানে, সেই বেল পেড়ে খাবি। পরে দুজন যায়, সেই ছেলে মানে যে বিলে ছিল তার সমস্যা, সে গাছে উঠে আর নিচে তার বন্ধু ছিল, কিন্তু হঠাৎ করে মানে নিচ থেকে তার বন্ধু হারায় যায়। পরে ওটা দেখে ও ডাকাডাকি করে, পরে পায় না, পরে একটু ভয় পায় যায়, পরে ওইখান থেকে পড়ে যায়। পড়ে যাওয়ার পর থেকেই মানে সে অসুস্থ, মানে নানা রকম চিকিৎসা করছে, তারপরেও এখনো সুস্থ হয়নি। মানে অনেক রকম কবিরাজি চিকিৎসাও হয়েছে, ডাক্তারি চিকিৎসা হয়েছে, তারপরেও সুস্থ হয়নি। মানে বাড়ির লোকজনের চিন্তা ভাবনা বা যতটুকু কইছে বা আমরা সেই ছেলে দেখে যতটুকু বুঝছি যে তার কোনো জিন মানে খারাপ জিন সেই গাছ থেকে ফেলে দিয়ে মারার চেষ্টা করছিল, বা সেখানের লোকজনও বলছে যে সেই গাছে নাকি কোনো খারাপ জিন থাকে, অনেকে অনেক রকম জিনিস দেখছে। তারপর থেকেই মানে সেই ছেলেও অসুস্থ। তো আমরা আজকে আাসন দিচ্ছি এই জায়গায়, মানে সেই জায়গায় যে জিন আছে তা এখানে আমার আসনে হাজির করব। হাজির করার পরে তার সাথে কথা বলবো আসলে কি জন্য সেই ছেলেটা মারতে চাইলো বা কি জন্য এখনো তার পিছে লাগে আছে, তাই সে সুস্থ হতে পারছে না। এগুলা শুনে তাকে ওইখান থেকে মানে কথা বললে যদি সে ভালো হয় ওইখান থেকে চলে যায় তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি না যায় তাহলে তাকে বন্দি করে আমরা সেই ছেলে সুস্থ করার জন্য যা করতে হয় সেটা করবো ইনশাল্লাহ। আর আজকে আসনে আমার সাথে বসে আছে হৃদয়, আজানুর, ফিরোজ, ক্যামেরায় তোমাল,
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমি রবিউল। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমরা কিন্তু আসলে আসনটা দিছি যে ছেলে অসুস্থ তার বাড়ি থেকে একটু ফাঁকে। আমরা ইচ্ছে করলে তার বাড়িতেও দিতে পারতাম, কিন্তু বাড়ি দিইনি, কারণ বাড়ির ছোট বাচ্চারা থাকে বা মেয়ে মানুষ থাকে, এগুলো দেখলে অনেক সময় সমস্যা হতে পারে। যার কারণে আমরা ফাঁকা জায়গায় আসনটা দিছি যাতে কোনো রকম সমস্যা না হয়। আর সেই ছেলেকে আমরা এখানে আনলে আনতে পারতাম, কিন্তু মানে একটু বেশি অসুস্থ, যার কারণে এখানে নিয়ে আসিনি। আর এখান থেকে আমরা শুনে যে সমস্যা আছে তার চিকিৎসা আমরা পরবর্তীতে তার বাড়িতে যাও করতে পারবো, যার কারণে সেই ছেলেকে আমরা এখানে নিয়ে আসিনি। বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। আপনাকে সালাম দিছি, সালামের জবাব দেন।
জবাব দেব না।
জবাব দেবেন না ভালো কথা। আপনি তো তার মানে নিজের পরিচয় প্রথমেই দিচ্ছেন যে আপনি খারাপ, ভালো না। কারণ সালাম দিছি, সালামের জবাব সবারই দেওয়া উচিত। আচ্ছা, আপনি জবাব না দেন আমার সমস্যা নাই, ওখানে বসেন, ঠান্ডা হয়ে বসেন, আমার কিছু না,
আমি দিব না তোকে। আর তুই আমাকে ডাকলি কিসের জন্য?
কাজ আছে, আপনার সাথে কথা আছে।
কিসের কথা?
আমি যতদূর জানি যে আপনি সেই বেল গাছে থাকেন,
তো কি?
ওইখানে যে ছেলেটার সমস্যা করছেন এটা কি আপনি ঠিক করছেন? ছেলেটার তো বয়সও বেশি না, বারো চোদ্দ বছর বয়স হয়তো হবে।
তোর কি তাহলে?
আমার কিছু না। ওই ছেলেটাকে আপনি কিছু করছিল?
হ্যাঁ, করতে দিবি তো, করতে দিবি তো, সমস্যা করছি।
কি এমন করছে যে আপনি তাকে মারার চেষ্টা করছেন?
তোর তো কব না আমি সব। হ্যাঁ না, কিসের লেগে?
কবেন আমাকে কবেন? কইতে হবি।
এই
গরম দেখা লাভ নাই, ঠান্ডা হয় কথা কন। আপনি ওইখান থেকে ডাইকে এসে এখানে বসাইছি, এইখান থেকে বাইর হয়ে যেতে পারবেন আমি না চাইলে।
ঠান্ডা কথা কব মানে? হ্যাঁ, এই জায়গায়, এই জায়গায় তোর মেরে দিয়ে দেবো। ঠান্ডা কথা কব মানে?
চেষ্টা করে দেখেন পারেন নাকি।
হ্যাঁ
ধরে দেখান তো আমার, ধরে দেখান। তাই আবার মারে ছুঁয়ে যাবেন না, মারে ছুঁয়ে যাবেন।
তোর শরীরে কিছু করা আছে? হ্যাঁ, তাহলে
অবশ্যই আছে, তাছাড়া তো আপনাকে আমি এই জায়গায় ডাকিনি, ডাকতে পারিনি, তাই না? আপনার মতো।
আচ্ছা তোকে পারবো না, কিন্তু ওই তো দেখ অনেক।
হুম, এই যে আমি ছোট্ট করে একটা দাগ দিয়ে রাখছি, এই দাগের বাইরে যা দেখান তো দেখি কিরকম পারেন। যাইতে হবে না, ওই দাগে শুধু হাত ঠেকায় দেখেন কি হয়।
মানে ভালোভাবে কথা বলেছি তো ভালো লাগছে না, মনে হচ্ছে যে কি হয়েছে না। এখন আমার কথা শুনেন, আপনার ওই গাছ ছাড়ে চলে যেতে হবে। ওই ছেলের যে সমস্যা হচ্ছে আপনি চলে যেতে হবে ওইখান থেকে।
এগুলো কি করে রাখছিস তুই? হ্যাঁ,
এগুলো করেই তো আপনাকে ডাকছি আমি।
এগুলো নিবা, আগুন বন্ধ কর।
এখন কি আপনি ওই জায়গা ছাড়ে যাচ্ছেন?
না, জায়গা কি তোর বাপের নাকি রে?
না, তাও না।
তাহলে ওই জায়গা আমার, যাবো না ওই জায়গা থেকে। এগুলো কিন্তু ভালো হচ্ছে না বলে দিলাম।
সোজা বসেন, বসেন সোজা।
এগুলা কিন্তু কোনোভাবে ভালো হচ্ছে না।
আপনি আপনি বসতে কইছি সোজা হয়, সোজা বসেন,
তুই কিন্তু বেশি বেশি করছো।
বেশি বেশি বসেন আপনি, সোজা বসেন। আমার কথা ভালোভাবে মানিয়ে এখান থেকে চলে যান।
আমি যদি না বসি তুই কি করবো? হ্যাঁ,
এখানে পুঁতে ফেলবো আমি, এখানে পুঁতে ফেলে যাবো। আপনি
এটা তো মগের মূল্য রে।
আপনি এখান থেকে বাইর হতে পারছেন না, বুঝতে পারছেন না আমি আপনি কি করতে পারি?
তুই ছাড়ে দে, আমি তোকে পুঁতে ফেলাবো।
এটা একটু সরাতে হবে না, একবার সরানো।
এই হাত ছাড়া, হাত ছাড়া। এই কালীগঞ্জের আজকে তারা ভাই সবার খবর আছে। এই এই
সময় আছে, আমি আপনাকে ভালোভাবে বলেছি যে আপনি ভালো হয় সেই জায়গাটা ছেড়ে চলে যান, এটা আপনারই ভালো হবে। আমি কিন্তু ইচ্ছা করলে আপনি এই মুহূর্তে এই জায়গার মধ্যে আপনি বন্দি করতে পারি, আবার চাইলে ধ্বংস করে দিয়েও যেতে পারি। আমি আপনার কোনো ক্ষতি করতে চাই না, আপনার মতো আপনি এখান থেকে চলে যান। ওই ছেলেটার সুস্থ করার যা দায়িত্ব আমি করব, আপনার মতো আপনি চলে যান। কারণ আপনি যে তাকে অসুস্থ করে রাখছেন এটা আমার বোঝা শেষ। যাবেন না আপনি? শুনেন, আপনি কষ্ট দেওয়ার আমার কোনো উদ্দেশ্যও নাই, আবার আপনি কষ্ট দিতে আমারও ভালো লাগে না। আপনাদের মতো যারা আছেন অবাধ্য, মানুষের ক্ষতি করে বেড়ান, আপনারা কিন্তু এই অবাধ্যতার জন্য অনেকে বন্দী হয়, অনেকে কিন্তু ধ্বংস হয়ে যায়। তাই আমি আপনাকে এইগুলা কিছু করতে চাচ্ছি না। আমার শুধু কথা একটাই যে আপনার ওই জায়গাটা ছেড়ে চলে যান। যে ছেলেটার ক্ষতি করছেন তার কোনো আপনার কোনো কিছু করতে হবে না, আমি তার চিকিৎসা যা করতে হয় আমি করব। আপনার মতো আপনি শুধু সেই বেল গাছ ছেড়ে চলে যাবেন, ওই ছেলের কাছ থেকে চলে যাবেন।
যাও না। আমি কি তোর কোনো ক্ষতি করছি?
না, আমি তো একজন মানুষ।
তাহলে ওই ছেলে আমার ক্ষতি করছে।
কি করছিল একটু বলেন শুনি।
হ্যাঁ, ওই আমার মেলা ক্ষতি করছে। হ্যাঁ, তো বলতে পারবো না।
আমি তো শুনছি যে শুধু ওই বেল গাছেই উঠছিল, তো এটা আপনার কি ক্ষতি হলো?
ওকে গেল একদিন বেলকে উঠছিল, ওই কথা বলেনি।
ওরে গাছ ওরা উঠতেই পারে, বেল পারবি খাবি।
অনেক গাছ কিসের জন্যে? গাছ এটা আমার।
আপনি আপনি থাকেন তাই আপনার গাছ।
হ্যাঁ, অনেক গাছ ওরা উঠবে, সমস্যা নাই, কিন্তু ওরা সবসময় ওঠে। তা সময় আছে তো। হ্যাঁ,
গাছেও সময় দেখে উঠতে হবে।
তে
আপনি থাকার জন্য আপনার জগৎ আছে না?
আছে তো কি?
আপনাদের জিন জাতির জন্য আলাদা জগৎ আছে। আপনারা সেই জায়গা থুয়ে এই মানব জাতির ভিতরে এসে মানুষের ক্ষতি করেন, মানে আপনাদের শক্তি আছে, আপনারা যার কার উপরে আক্রমণ করেন, যার তার ক্ষতি করেন, এগুলা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা খুশি তা করবো।
এগুলা করা যাবে না তো।
কিসের জন্য?
ওই যে এখানে ডাকছি, বললাম যে যদি কথা না শুনেন এখানে পুঁতে থুয়ে যাবো আমি।
হ্যাঁ হ্যাঁ, তোদের মানব জাতিকে ক্ষতি করতে আমার ভালো লাগে, কিন্তু এই বেল গাছটা আমার খুব পছন্দ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পছন্দ।
পছন্দ এতদিন থাকছেন, এখন আর থাকবেন না, এখন এখান থেকে চলে যেতে হবে।
আমি তোর কিছু করতাম না রে। হ্যাঁ
কথা ভালো লাগছে না, ভালোভাবে কথা করছে, ভালো লাগছে না,
না না, ও প্রতিদিন ওই জায়গায় আসে কিসের জন্য? তো আবার দুপুরবেলা। হ্যাঁ
ভালো লাগছে না, না কথা করছে, কথা ভালো লাগছে না।
ছাড় আমাকে, ছাড় আমাকে, ছাড় আমাকে, ছাড় আমাকে, ছাড়, ছেড়ে দে।
কেমন লাগে এখন? কেমন লাগে? ভালোভাবে করছি কথা ভালো লাগছে না, না ভালোভাবে কথা করছি, কথা ভালো লাগছে না। আমি বারবার করছি আপনি এখান থেকে চলে যান, চলে যান, আপনি যে গাছে আছেন ওই গাছটা সাইডে চলে যান, ওই ছেলের কাছ থেকে চলে যান, তাহলে তো আর কোনো সমস্যা না। শক্তি আছে বলে যা মন চায় তাই করে বেরাবেন না, ভুলে গেলে হবে না তো। আপনার জিন জাতির উপরে মানব জাতি, আমার যে শক্তি আপনার বেশি না,
আমি তো কিছুই করতাম না।
তাহলে করেন কি জন্য? এখন আর ক্ষতি করছেন কি জন্য?
ওই প্রতিদিন আসে, প্রতিদিন আসে, তা আবার দুপুরবেলা, খাড়া দুপুরবেলা ওর বন্ধু উঠলে প্রতিদিন এসে বেল গাছে ওঠে।
ওই ছেলেটা কি এমন করছেন যে ও কিন্তু সুস্থ হয়ে এখন মাজা টান করে দাঁড়াতেও পারে না।
আমি অনেক মেলাভাবে বুঝাইছি, সারা দিছি, তাও আসে। এই জন্য ও একদিন মাছ মারতে গেছে, আমি আর বন্ধুর রূপ লিয়ে অগটাই কানেছি, আইনা গাছে তেলে দিছি।
হুম,
তুলে দিয়ে আমি ওই জায়গা থেকে আমি ওই জায়গা থেকে সরে গেছি, আর ওইভাবে গেছে।
দিয়ে ওখান থেকে ফালা দিছেন, আর এসে ধাক্কা দিয়ে ফালা দিছেন।
পরে খালি ধাক্কা না, কোনো ধরে আসর মারেছি।
ওই জন্য তো এখন ছেলেটা অসুস্থ, খুবই অসুস্থ।
হ্যাঁ হ্যাঁ, আমি ওই দিনে মারে ফেলাতাম রে।
তাহলে মারেন কে?
খালি ওই পরে যায়, ওই যে চিল্লান দিতে, ওই চিল্লানের আওয়াজে একজন লোক চলে যাচ্ছে, আর ওই লোকটা এসে লেগে চলে গেছে, এই জন্য মারতে পারিনি।
হুম হুম,
আর আমি এই জন্যেই ওর সাথেই থাকি।
এখন ওর সাথেই থাকে,
হ্যাঁ, ওর মা বাপ ভাই বোন যখনই ওর কাছ থেকে দূরে যাবে তখন আমি মেরে ফেলবো। হ্যাঁ, আমি সুযোগ পেলেই মেরে ফেলবো, সুযোগের সদ্ব্যবহার করবো।
কিন্তু ওই সুযোগ তো আর পাচ্ছেন না আপনি।
কে?
এখন হয় এখান থেকে আপনি ভালো হয়ে চলে যাবেন, না হলে এখানে বন্দি করে রেখে যাবো আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রক্ত মারবই, রক্ত মারবই।
আপনি তো আপনি তো ওই গাছ পর্যন্ত আর আমি যাইতে দিব না, আপনি ওই গাছ পর্যন্ত আর আমি যাইতে দিব না।
আমি ওই গাছ পর্যন্ত যাবো, ওক মারবো, পারবো।
পারবেন না, গাছ পর্যন্ত আর যেতে পারবেন না।
তুই এখান থেকে ছাড়ে দে, তুই এখান থেকে ছাড়তে ছাড়তে ওকে মেরে ফেলবো।
ছাড়বো না তো। আপনি থামেন। আপনি কি করলাম আমি, যে এখান থেকে ছাড়লে হয় ভালো হতে হবে, আর না হলে এখানে বন্দি করে রেখে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো হইতে পারে।
এখান থেকে আর আপনি বাড়াইতে পারবেন না তো।
ওই আর কোনোদিন ওই বেল কাছে যাইতে পারবি না, কোনোদিনই না। তাহলে ভালো হবে না, হলে তো ভালো হবে না। ও ওই প্রতিদিন দিন আমার বেল কাছে উঠবি, উঠে উঠে আমাক মানে জ্বালাবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরা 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 গেলা। তুই তো শরীর এগুলো কি করে রাখছিস?
আমি আর বেশি আপনার সাথে কিন্তু কথা বলবো না, আমি সব রকম ভাবে আপনাকে বুঝাইছি। এখন আপনার ইচ্ছা, আপনি ভালো হয় চলে যাবেন না বন্দি হয় বাকি জীবন কাটাবেন, সেটা আপনার ব্যাপার। উঠে বসেন, বসে আমার সাথে কথা কন, আপনি যা চান তাই হবে আজকে। শুধু আপনাকে এখান থেকে যে অবস্থা আছেন এই অবস্থায় ছাড়া হবে না। উঠে বসেন, উঠে বসেন। এখনই এই অবস্থা, এখনই পরে আর উঠতে পারছেন না, তাই এবার এত শক্তি। এখন কইলাম আপনি কি চান সেটা কোন, এখান থেকে ভালো হয়ে যাবেন, না হলে এখানে আমি বন্দি করে রেখে যাবো আপনি। তাছাড়া আপনার আর কোনো অপশন নাই, এই অপশন এই দুইটাই, আপনি যেটা পছন্দ করবেন সেটাই হবি। আপনার সাথে অত কথা করার সময় নাই আমার।
আমি তো তো করলামই যে ওই আর কোনো কোনোদিন ওই বেল কাছে আসবি না।
ওর গাছে ওই হাজার বার উঠবে, আপনি ওই গাছে থাকা হবি না।
না তাহলে আমি কিছু ছাড়বো না, ওই বেল গাছ থেকে যাবো না।
ছেড়ে দে,
ছেড়ে দেবো?
ছেড়ে দে।
কি ভাবছিলেন যে আপনি খুব শক্তিশালী, আপনার সামনে কেউ দাঁড়াতে পারবে না, তাই তো?
আমি আমি চলে চলে যাব, আমি ওখান থেকে চলে যাব।
এই কথাটা যদি প্রথমেই শুনতেন, প্রথমেই আপনি বলতেন যে চলে যাবে, এই যে কষ্টগুলো পাইলেন এই কষ্ট আর পাওয়া লাগতো না।
আমি আমি ওর আর কোনো ক্ষতি করবো না, আমি চলে যাবো। আমাকে এখান থেকে এখন
আপনি ওই গাছও ছাড়ে যাবেন, ওই ছেলেকেও ছাড়ে যাবেন, ঠিক আছে?
ছেড়ে দে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমার ছেড়ে দে এখন, আমাকে ছেড়ে দে।
আচ্ছা ঠিক আছে, আপনি
আমি আর ওর কোনো ক্ষতি করবো না, ওই গাছও আর থাকবো না।
আমি কিন্তু আপনার সাথে আর বেশি কোনো কথা বললাম না, এখন আপনি বিদায় দিয়ে দিচ্ছি, আপনার মতো আপনি চলে যান।
হ্যাঁ
কিন্তু এই কথাটা মনে রাখেন, আমি আপনি প্রথমবার ডাকছি মানে পরেও ডাকতে পারবো যদি ওই জায়গায় থাকেন।
আমি আমি আর আমি তো বললামই আর ওই বেল গাছে থাকবো না, আর কোনো ক্ষতিও করবো না।
আচ্ছা ঠিক আছে।
আমাকে ছেড়ে দে, ছেড়ে দে।
হৃদয় তুলে বসাবো।
হৃদয়, হৃদয়, হৃদয়।
হৃদয় ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
আসলে আমরা যখন এই যে এইসব কাজগুলা করি, যখন আসনে কারো উপর হাজির করি অথবা কোনো এক জায়গায় আমরা দেখার জন্য গেলাম, হঠাৎ করেই যখন হাজির হয়ে যায়, আসলে এই জিনিসটা কিন্তু যার উপর হাজির হয় তার শরীরে কিন্তু অনেক খারাপ রকম প্রভাব ফেলে। বিশেষ করে গলা ব্যথা হয়ে যাবি, তার মাথা ব্যথা হবি, মানে শরীর দুর্বল হয়ে যাবে, অনেক রকম সমস্যা হয়। তারপরেও যদি সেটা খারাপ জিন হয়, মানে অনেক অবাধ্য হয়, কথা না শুনতে চায়, তার ক্ষেত্রে কিন্তু আরো বেশি হয়। এই জন্য যখন হাজির করার পর চলে যায় যে মানে তখন তার সেন্স যখন ফিরে আসে তখন মানে তার মধ্যে অনেক রকম সমস্যা হয়। তারপরেও কিন্তু আমরা রিস্ক নিয়েই সেই কাজগুলা করি। যে কোনো জায়গায় যাই বা একটা সমস্যা সমাধানের জন্য একজনকে ডাকি, ডাকে কিন্তু আমরা হাজির করে তারপরও সেই কাজগুলা করি, সমস্যা সমাধান করি।
তো যাই হোক, এইখানে আমরা আাসন দিছিলাম, একটা ছেলে অসুস্থ, তার সাথে খারাপ জিন ছিল, পিছলাক ছিল। এই কারণেই কিন্তু আমরা এখানে আাসন দিছিলাম যে সেই জিনটাকে আমরা হয় তার কাছ থেকে সরাই দিব, ভালো হয় চলে যাবি, আর না হলে তাকে বন্দি করে ফেলবো। তো সে যাই হোক ভালো হয় চলে যেতে চাইছে। প্রথমে কিন্তু আমার কথা কোনোভাবে মানেনি, আমার কথা কোনোটাই শুনেনি। পরবর্তীতে যাই হোক কথা মানিয়ে লিছে আর বলে গেছে যে সেই গাছও ছেড়ে চলে যাবি আর সেই ছেলের কাছ থেকেও চলে যাবি। তো যেহেতু সেই ছেলের কাছ থেকে চলে যাবি আর ওরকম সমস্যা হবে না ওই ছেলের, মানে তার সম্পূর্ণ সুস্থ হইতে যেটুকু প্রয়োজন সেটুকু আমি করে দিব, তাহলেই আশা করা যায় আল্লাহর রহমতে সেই ছেলেটা সুস্থ হয়ে যাবে। আর আমরা যেহেতু এখানে আাসন দিছিলাম যে সেই ছেলেটা সুস্থ করার উদ্দেশ্যে বা সেইখানে কে আছে তার সাথে কথা বলার উদ্দেশ্যে, তা আমরা কথা বলছি বা আল্লাহর ইচ্ছায় আমরা সেই কাজটা সম্পূর্ণ করতে পারছি। তাই যেহেতু কাজ সম্পূর্ণ হয়েছে আমরা আর এখানে দেরি করব না, এখন এখান থেকে চলে যাব। আসসালামু আলাইকুম।